ত্রিপুরার তেলিয়ামুড়া আরডি ব্লকের মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনে চিঠি জমা পড়েছিল বিডিও অফিসে। কিন্তু প্রস্তাবের উপরে ভোটাভুটির জন্য বৈঠকে দেখা গেল উপপ্রধানের বিরুদ্ধে চিঠিটি নেই। বিস্ময়কর এই ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। মাইগঙ্গা পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনে চিঠি জমা পড়েছিল কদিন আগে। বিষয়টির নিষ্পত্তির জন্য তেলিয়ামুড়া আরডি ব্লকের পঞ্চায়েত এক্সটেনশন অফিসার কৌশিক দেববর্মার পৌরোহিত্যে সোমবার বৈঠক ডাকা হয়। কিন্তু বৈঠকে কার্যত তাল কেটে যায়, কারণ উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থার বিষয়টি বৈঠকে স্থান পায়নি। এ নিয়ে একাংশ ক্ষোভ প্রকাশ করেন। তাঁদের বক্তব্য, প্রধান এবং উপপ্রধান উভয়ের বিরুদ্ধেই অনাস্থা এনে চিঠি দেওয়া হয়েছিল, কিন্তু উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থার চিঠিটি উধাও।
প্রধান এবং উপ উপপ্রধানের ও অনাস্থা আইছিল, কিন্তু উপপ্রধানের অনাস্থার মধ্যে কোনো কথাই কইছে না আমরা। যে বিডিও অফিসে যে আমরা কাগজ জমা দিছিলাম সশরীরে আমরা সাতজন মেম্বার গিয়া, কিন্তু সেই ব্যাপারে উপপ্রধানের কোনো কথাই আইছে না, কোনো কাগজই আইছে না, কোনো কাগজই আজকে অবধি আমরা দেখাইছে না।
বৈঠকের পরে পঞ্চায়েত এক্সটেনশন অফিসার কৌশিক দেববর্মা বলেন, বৈঠকে যা হয়েছে সেটা তিনি জেলা পঞ্চায়েত অফিসারের কাছে পাঠিয়ে দেবেন। তিনি জানান, অনাস্থা আনা হয়েছিল প্রধানের বিরুদ্ধে, উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থার কোনো চিঠি তিনি পাননি বলে স্পষ্ট জানান।
আমাদের শেষ হয়ে গেছে এখন, এখনই জাস্ট শেষ হলো। তো এখন মিটিংয়ে যা যা হয়েছে এটা আমরা ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসার অফিসার অফিসে আমরা ডিস্ট্রিক্টে ওই ডিস্ট্রিক্টে আমরা পাঠিয়ে দেবো।
স্যার, অনাস্থাটা কার বিরুদ্ধে ছিল?
ওনার সাথে প্রধানের ফর রিমুভাল অফ প্রধান।
এই উপ উপপ্রধানের অনাস্থা একটা আছে।
না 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 এটা কোনো কাগজ পাইনি, তা এরকম কোনো কাগজ পাইনি।
কিন্তু প্রশ্ন উঠছে, উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থার চিঠি গেল কোথায়? এদিকে অনাস্থার প্রেক্ষিতে কে হবেন নতুন প্রধান সেটা নিয়েই এদিন নির্ধারণের দাবি ওঠে। কিন্তু পঞ্চায়েত অফিসার স্পষ্ট কিছু না জানানোয় বৈঠক ছেড়ে বেরিয়ে আসেন অনাস্থার পক্ষের সদস্যরা। পুরো ঘটনাটিতে রহস্যের গন্ধ পাচ্ছেন অনেকেই। তেলিয়ামুড়া থেকে শিবজ্যোতি মল্লিকের রিপোর্ট, NKTV Bangla.